আমি ঘাস কেটে নিয়েছি অল্প কটা, এখন ওরা খুব খিদে পেয়েছে, ওরা চেঁচাচ্ছে খাবো খাবো করে, তাই চারটি কটা ওদের জন্য এখন দিয়ে আসি, তারপরে এক বস্তা কাটতে হবে। আর তুমি চলে এসছো? কখন যে আনবে, এই যে দেখো পুরো চলে এসছে এই বাড়ি, পিছন পিছন আসে, পিছন ছাড়বে না, মানে এতটাই খিদে পেয়েছে ছাগলের। দেখো ছাগলটা আমাকে পাগল করে। না তুমি ফোনটাকে না দিকে তুমি ঘাসটা খাওয়া যাও। হুম, আরম্ভ করে দিয়েছে খাওয়া দাওয়া করতে, ব্যাস এবার শান্তি। এখন এই কটা খাক, তারপরে নিয়ে আসবো, তখন আবারও দেওয়া যাবে।